আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক দেখতে পাচ্ছেন কৃষকের সন্তান আমরা, কৃষকের পোশাক আশাক অবশ্য সবসময় থাকে। আর আজকে অবশ্য শ্রমিলে কাজ করলাম, লেবারি করলাম। লেবারি করার শেষে অবশ্য আমার কিছু কলার গাছে কলা মুসা চলে আসছে। ঠান্ডাটা এখনো আছে, অবশ্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে। কলার মুসা চলে আসছে কলা গাছে, সেই মুসাগুলো অবশ্য কিছু অনেক কাঁদি বা মানে শেষ পর্যন্ত হয়ে গেছে, আর কিছু গাছে মুসা চলে আসছে। তো অবশ্য বৈশাখ মাস এই সময়টা আপনারা জানেন যে সবাই যে ঝড় বৃষ্টি হয়, সেই ঝড়ের কবলে অবশ্য সব গাছপালা থেকে শুরু করে সব কিছুই একবারে ধুইয়া মুছে শেষ করে দেয়। তো অবশ্য যেহেতু যেটা কাঁদি বাড়া শেষ, মুসা থেকে কাঁদি বাড়া শেষ হয়ে গেছে, তা এইটা অবশ্য আজকে একটা বাঁশের খুঁটি দেব। খুঁটিটা অবশ্য কিভাবে দেব সেটা এই বৃত্তান্ত পুরো ভিডিওতে দেখবেন এবং পুরো বৃত্তান্ত তুলে ধরবো এই ভিডিওতে। তো ইনশাআল্লাহ পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। যারা ফেসবুকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ফলো দিলে আপনার নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন এবং শেয়ার বেশি বেশি শেয়ার দিবেন, যাতে আমার এই ভিডিওগুলো আরও দশ বাই দেখে অবশ্য শিখতে পারে। তো দর্শক চলুন আজকে দেখাই আমি কিভাবে খুঁটি ব্যবহার করি। উচ্চতা হাইট কমপক্ষে তিন পাঁচ পনেরো ফিট, কমপক্ষে এই গাছটা হাইট হচ্ছে একবারে পনেরো ফিটের মতো। দেখা যাচ্ছে কিনা জানি না, আমি মোবাইলে ভিডিও ধারণ করি, দেখতে পাচ্ছেন মুসা চলে আসছে পনেরো ফিটের মতো একবারে উচ্চতা হাইট। সেক্ষেত্রে আমি এই খুঁটিটা অবশ্য এটা বাঁশের খুঁটি, এই বাঁশের খুঁটিটা এটারও হাইট আছে পনেরো ফিট, পনেরো ফিট দিয়ে দিছি। আমার দুইটা গাছে অবশ্য মুসা চলে আসছে, যেগুলো মুসা চলে আসছে সেগুলোরও খুঁটি দেব। আর যেটা মুসা শেষ মানে কাঁদি পাড়া শেষ সেটাও অবশ্য খুঁটি দেবো ইনশাআল্লাহ। সেটা সাগর কলাটাও দেখার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে সাগর কলা।
কাটো। এটা অবশ্য জি নাইন জাতের কলা, জি নাইন জাতের কলা অবশ্য কাদি বাড়া শেষ, এই মুসার থেকে অবশ্য কাদি বাড়া শেষ। এইটার অবশ্য কিছু করণীয় আছে, সেই করণীয় আর একটা ভিডিওতে অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করব। আজকে খুঁটি দেবো সেটা দেখাবো, আর এটার অবশ্য করণীয় কী কী কাজ সেটা অবশ্য আর একটা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ, নেক্সট ভিডিও থাকবে। এটা দেখতে পাচ্ছেন পুরা কাদি বাড়া শেষ, পুরা কাদি বাড়া শেষ। এটা হচ্ছে আমাদের জি নাইন জাতের কলা। এটা অবশ্য উচ্চতা হাইট হবে সর্বোচ্চ আট পাঁচ ফিট, পাঁচ ফিট, আট ফিট, নয় ফিট। আর দেখতে পাচ্ছেন একবারে কাছাকাছি, মাটির নিচে কাছাকাছি। যেহেতু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ফানা মানে দশ কাদি, দশ কাদি কলা, কলার দশ কাদি কলার ছুরি, অনেকে ছুরি বলে, অনেকে কাদি বলে, অনেকে পীর বলে, এক একজনের ভাষা একভাবে বলে। এইটা অবশ্য কাদি, দশটা কাদি আছে এই কলায়। এটা হচ্ছে জিনান জাতের কলা। আর যেটা খুঁটি দেবো সেটা অবশ্য এই জিনান জাতের কলা, এটা অবশ্য এটা এখনো মুচা আসে নাই, শীঘ্রই চলে আসবে। এটাও জিনান জাতের কলা, আর এটাও জিনান জাতের কলা। আর একটা দেখাবো, সেটা হচ্ছে আমি ভিডিওতে শুরু থেকে বলছিলাম তিনটা কলার মুখ গাছের মুচা চলে আসছে। আর একটা দেখাবো, সেটাও অবশ্য উচ্চতা হাইট অথবা পনেরো থেকে বিশ ফিট হবে, পনেরো ফিট তো কমপক্ষে হবেই। এই যে দেখতে পাচ্ছেন একবারে সরাসরি লম্বা হয়ে গেছে। এটা অবশ্য যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। এটা একটা গাড়ার নিয়ম আছে, যে অংশটা কাটার অংশ যেটা পড়ে সেটা অবশ্য আমার এই চ্যানেলে দেওয়া আছে। সেই কাটা অংশটা উত্তর পাশে যখন রোপণ করবেন তখন ওই সাইডটা কাটা অংশটা উত্তর পাশে দেবেন, আর কাটা অংশের সাইডটা অবশ্য দক্ষিণ পাশে দেওয়ার চেষ্টা করবেন না, উত্তর পাশে দেবেন। উত্তর পাশে দিলে এই মুসাটা দেখতে পাচ্ছেন, এই মুসাটা অবশ্য দক্ষিণ পাশে বেরোইতো, এটা এখন বাড়াবে পশ্চিম পাশে। এই একটা। আর আমার সোনালী মুরগিগুলো অবশ্য আমার সাথে সাথে ভিডিও করার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন কলা বাগানে যেহেতু কাজ করতেছি, এই কলা বাগানের ওরা অবশ্য সাথে সাথে ঘুরতেছে।
এই যে শুরু থেকে যে ভিডিও দেখাইছিলাম ভিডিওতে, এটা অবশ্য যে কাটা অংশটা, সেই কাটা অংশটা উত্তর পাশে দেওয়া আছে, উত্তর পাশে দেওয়া আছে, সেটা কাটা অংশ দেখেন দক্ষিণ পাশে মুচড়া চলে আসছে, দক্ষিণ পাশে মুচড়া চলে গেছে। অবশ্য এই বাঁশটা, এই খুঁটি আমি দেব, বাঁশ আরো কাটা হয়েছে, টোটালে তিনটা বাঁশ কাটা হয়েছে। এই বাঁশটা অবশ্য আমি এই গাছটা দেবো ইনশাল্লাহ। ও কলা, কলা তো দেখা হয় নাই, এই কলাটা গাছটা দেবো, যেটা কলা আমাদের আহ দেখতে পাচ্ছেন কয় ফানা যে হয়েছে বা কয় কাঁদি যে হয়েছে আমি নিজেও জানি না। যদি আপনাদের উপরে ওইটা যদি দেখাইতে পারতাম, এখানে দেখা যায়, দেখতে পাচ্ছেন বিশাল বড়। আহ কিছুদিন আগে বলছিলাম একটা দানবের আকৃতি, অবশ্য একটা এদিকে নিয়ে আসো। দানবের আকৃতির মতো একটা কলার যে ছড়ি বা কাঁদি হয়েছে সেটা অবশ্য দেখতে পাচ্ছেন। এটা সরো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল আকারে আকাশে রোদের একটা ঝিলিক লাগতেছে বা আকাশে রোদের একটা তাপ লাগতেছে, এই জন্য ক্লিয়ার আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা খালি চোখে আমরা ঠিকই দেখতে পাচ্ছি। দেখি ওই দিকটা দেখার চেষ্টা করি, দেখি ওই না। আমি কিন্তু পুরোপুরি দেখানোর চেষ্টা করতেছি। ছবিটা অবশ্য অনেক ভার। ধরো। হ্যাঁ, বাঁশের অবশ্য যেহেতু গাছের উচ্চতা হাইট অনুযায়ী গাছের খুব ঠিকই আছে। আমি কাদা আটকে গেছি রে।
ওই দিকে অনেক দিকে।
ওটা ইয়েই তো ভেঙে গেছে।
চেষ্টা করতেছি। একটু নিচের অংশ দিতে হবে, যাতে নিচে করে দিতে হবে, বেশি খাড়া করে দেওয়া যাবে না, একটু নিচের অংশ দিতে হবে যাতে ভর থাকে। যদি অন্যদিকে বাতাস নিয়ে যায় তাহলে কিছু করার করার কিছু নাই। বাতাসটা দক্ষিণ পাশে থেকে পূর্ব পাশে, দক্ষিণ পাশে থেকে উত্তর পাশে নিলে অবশ্য তেমনটা কিছু ক্ষতি করতে পারবে না। আর উত্তর পাশে যদি বাতাস হয় দক্ষিণ পাশে, তা তো খুঁটি তো আছেই। তাই এইভাবে অবশ্য খুঁটিগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর এই ঝড় বৃষ্টিতে অবশ্যই সতর্ক থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।